নমস্কার, কেমন আছো সবাই? Tonni's World-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো নিশ্চয়ই বলবে। আমাদের এখানে অল্প ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তবে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, যে কারণে গরমও কমছে না। চলো দরজাটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে গিয়ে দেখি রান্নাঘরে মা কী করছে। যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আজকে মায়ের খিচুড়ি করার কথা। আর তোমরা তো জানোই আমরা চেন্নাই গেছিলাম। চেন্নাই থেকে ফেরার পর ওখানকার আতপ চাল কিছু বেঁচে গেছে, সেটাই মা বলল যে আজকে শেষ করে দিই, আজকে খিচুড়ি হচ্ছে। প্রথমেই জল ফুটে গেছে, তার মধ্যে ডাল, কেটে রাখা আলু, গাজর আর চালটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে কতগুলো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটুখানি সেদ্ধ হয়ে আসবে। নুন হলুদ সব দিয়ে একবার মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে একটা কড়াইতে অল্প সাদা তেল নিয়ে তাতে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কুড়িয়ে রাখা আদা আর কেটে রাখা টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা তৈরি করে নিতে হবে। একটু টমেটোটা গলে এলে ওর মধ্যে দিয়ে দিচ্ছে এবার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে নিয়ে দেখুন ততক্ষণে খিচুড়িটাও হয়ে এসছে, চালটা ঠিক গলে গেছে, খিচুড়িটাও হয়ে এসছে, চাল নরম হয়ে গেছে, ডালটা তো একদমই গলে গেছে, চাল নরম হয়ে গেছে। ওতে একটু চিনি দিয়ে মশলাটা আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এই মশলাটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে। আর কড়াইতে একটু জল দিয়ে বাকি যেটুকু মশলা গায়ে লেগে আছে সেটাও ধুয়ে দিয়ে দিচ্ছে। খিচুড়ি এইভাবে হয় না, চাল ডাল ভেজেই হয়, সেটাও ভালো হয়, কিন্তু এইভাবে করে দেখতে পারেন, এটাও ভালো হয়। আর ভালো করে মশলাটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দিচ্ছে। ভালো করে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার ওর উপরে দিয়ে দিচ্ছে ভাজা মশলা। যেহেতু গোটা গরম মশলা দিয়েছে, আর গোটা গরম মশলা দিচ্ছে না, ভাজা মশলা আর উপর থেকে একটু ঘি। ঘিটা অবশ্যই দেবেন, এই ঘিটা খুব ভালো। এবারে যে ঘিটা এনেছে বাবা, ভীষণ ভালো ঘিটা। ঘি দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। দিয়ে এবার সবার থালাটা মা বেড়ে দিচ্ছে। মা থালা বেড়ে দিলে আমি গিয়ে টেবিলে সবাইকে দিয়ে আসবো। খুব ভালো হয়েছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, আমের চাটনি, বৃষ্টি ভেজা দিনে আর।